আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে লাউ শাকের দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা একবার বানালে ঘরের সবাই কিন্তু অনেক মজা করে খাবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি শাকগুলোকে তুলে নিব। এবার চলে যাব আমি শাকগুলো তোলার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে লাউ গাছগুলি লাগানো হয়েছে, সেখান থেকেই আমি শাকগুলোকে তুলে নিব। এখানে প্রচুর পরিমাণে লাউ শাক লাগানো হয়েছে আর পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। এখান থেকেই আমি শাকগুলোকে তুলে নিব। তো লাউয়ের গাছের যে আগার যে নরম অংশটা রয়েছে পাতার, সেই অংশটা আমি তুলে নিব। এইভাবে আমি গাছের নরম পাতাগুলো তুলে নিব। তো আপনারাও এইভাবে গাছের আগার নরম অংশটা তুলবেন। এবার আমি নরম যে ডাঁটাটাও রয়েছে আগার, সেই ডাঁটাটাও আমি তুলে নিব। প্রচুর শাক রয়েছে এখানে। তো আমি সবগুলো শাক তুলে নিয়েছি। এবার আমি শাকগুলোকে বেছে নিব। তো এইভাবে শাকগুলোর যে সুতোর মতো যে অংশটা আছে সেই অংশটা কিন্তু ফেলে দিতে হয়। এইভাবে আমি সুতোর মতো অংশটা তুলে নিব। এবার এই যে ডাঁটাটা রয়েছে, ডাঁটাটা আমি এভাবে লম্বা করে ভেঙে নিব আর পাতাগুলোকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতাগুলো ছিঁড়ে নেবেন। আমি এইভাবে বড় বড় টুকরো করে ছিঁড়ে নিচ্ছি আর নরম ডাঁটাটা এইভাবে লম্বা লম্বা করে ভেঙে নিচ্ছি। এইভাবে টুকরো করে শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এই যে আগার যে লম্বা ডাঁটার অংশটা রয়েছে সেটাকেও আমি লম্বা লম্বা করে ভেঙে নিব। সবগুলো শাক আমার টুকরো করে ছিঁড়ে নেওয়া হয়ে গেলে সবগুলো শাককে আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নিব। তো শাকগুলো আমার ধোয়া ধোয়া হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তো শাকের পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ।
দিয়ে দিব আমি সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি তিন কোয়া রসুন কুচি, দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব আমি শুটকি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফিশটা দিয়ে দিবেন। এবার জলগুলোকে ভালো করে ফুটিয়ে নিব। তো দু তিন মিনিটের মতো আমি জলগুলোকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি শাকগুলো দিয়ে দিব জলের মধ্যে। সবগুলো শাক আমার দেওয়া হয়ে গেলে ওপর থেকে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। তো নাড়াচাড়া হয়ে গেলে আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিব। এবার এবার আমি ডাকনাটা সরিয়ে দেখে নিব শাকটা আমার কতটা সিদ্ধ হয়েছে। শাকটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব শাকটাকে। নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিব। শাকগুলো আমার জাল করে নেওয়া হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। এবার আমি ওপর থেকে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে আরও দু মিনিটের মতো জাল করে নিব। শাকগুলি আমার হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। এইভাবে লাউ পাতার শাকগুলো রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, ঘরের ছোটো বড় সবাই কিন্তু এই রেসিপিটা অনেক মজা করে খাবেন। আর যদি ভালো লাগে থাকে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।